বছরের নৃশংসতা থেকে আমরা রক্ষা পেলাম। আমাদের ডিভিশন বেঞ্চের উপরে যা রায় দিয়েছে তাতে আমরা তাকে
দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্ট। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরির বৈধতা নয়, জানিয়ে দিল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। একই সঙ্গে তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করা হলো। আগামী চার সপ্তাহের মধ্যে নিজ নিজ জেলার সরকারি ট্রেজারি ব্যাংকে সম্পূর্ণ বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। চাকরির শুরু থেকে এ যাবৎকালের পাওয়া পুরো বেতনই ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই রায়ের প্রতিলিপি আজই দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, এর আগে রাজ্য সরকার এই মামলা কলকাতা হাইকোর্টের পূর্ববর্তী রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। পরে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে মামলা ফের বিচার শুরু হয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। সুতরাং রাজ্য সরকারের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পথ বন্ধ হয়ে গেল। আজ সুপ্রিম কোর্টের নির্দেশে একসঙ্গে তিনশো পঞ্চাশটি মামলার রায় ঘোষণা করল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সকাল সাড়ে দশটায় দুশো একাশি পৃষ্ঠার রায় পড়েন বিচারপতি বসাক। গত তিন মাস ধরে গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর সব মামলা বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চে শুনানি চলছে। বিচারপতিদের ডিভিশন বেঞ্চে এও জানিয়ে দেন, দুর্নীতির ব্যাপারে সিবিআই তাদের তদন্ত চালিয়ে যেতে পারবে। এদিকে যারা দীর্ঘদিন ধরে পথে বসেছিলেন যোগ্য চাকরি প্রার্থীরা এদিন এক প্রকার আনন্দে ফেটে পড়েন।
চাকরি দেওয়া হয়েছে।
একশো বার প্রমাণ হলো। আজকের দিনটা তো সেটাই প্রমাণটা। আমরা তো শিলমোহর পেলাম যে হ্যাঁ, এই যে ছেলে মেয়েগুলো তিন বছর ধরে রাস্তায় পড়ে রয়েছে, চাকরির দাবি করছে, তাদের এই দেখুন একটা জিনিস দেখুন, আন্দোলন কখনো একটা মিথ্যের উপরে ভিত্তি করে হয় না। একটা মিথ্যের উপরে ভিত্তি করে এতদিন ধরে আন্দোলন চালানো যায় না, কোথাও তার সততা দরকার হয়। সেই সততাটা কিন্তু ছিল আমাদের। আমরা তো আগে গেছিলাম পার্থ চট্টোপাধ্যায়ের কাছে বা শিক্ষা দপ্তরের আধিকারিকদের কাছে, সেটা কুকুরের মতো ব্যবহার করা হয়েছে এবং বলা হয়েছে তোমরা কি যোগ্য, তোমরা কি তোমরা কি জন্য এসেছো। তারপরে পর পরে সিবিআই যখন সতেরো নম্বর কোর্ট থেকে যখন রায় এলো, তখন সিবিআই দেওয়া হলো, তখন শিক্ষামন্ত্রী এবং তার ঘনিষ্ঠদের বাড়ি থেকে এত এত টাকা পাওয়া গেল। এগুলোর মানে কি? এবং যদি করাপশন না হয় তাহলে ওনারা এখনও কেন জেলে? এখনও কেন জেলে? তারা থাকতে জেলে থাকতে থাকতেই আজকের এই রায়। তাহলে।
স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তরের যেসব সরকারি আমলা কর্মীরা এবং রাজনৈতিক নেতা মন্ত্রীরা এই নিয়োগ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত ছিলেন, অর্থাৎ যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও রাজনৈতিক নেতা ও মন্ত্রীদের সুপারিশে বা নির্দেশে সরকারি আধিকারিকরা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছেন, সিবিআই চাইলে তাঁদের তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিতে পারবে। সেক্ষেত্রে আদালতের আলাদা করে কোনো অনুমতি নিতে হবে না। Bureau report, India news Bangla.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।